Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. আজকের vlog এ থাকছে আমার মার জন্মদিন আমরা কি করে পালন করেছি তার কিছু বিশেষ মুহূর্তের ভিডিও। আর এখন আমার ছেলের পরীক্ষা চলছে, তবলার পরীক্ষা। সেই দিনই তবলার পরীক্ষা ছিল, তাই জন্য তবলার পরীক্ষা দিয়ে রাত্রের দিকে আমরা চলে এসেছি এখন mothers হাটে। mothers হাটে কোনো celebration মানেই আমরা এই একটা জায়গার নামই বুঝি।
এটা হলো mothers হাটের পার্কিং এরিয়া।
বেশ বড় সড়ো পার্কিং এরিয়াটা। আর যদি এখানেও না জায়গা হয় তাহলে এর পাশে আছে এদেরই পেট্রোল পাম্প, যেখানে আরও অনেক বড় পার্কিং আছে। মানে অনেক গাড়ি আসলেও কোনো অসুবিধা হবে না এখানে। আর একটু আগেই যাকে দেখলেন সে হলো আমার মা, তারই আজকে জন্মদিন। চলুন ভেতরে যাওয়া যাক। তবে আজকে কিন্তু জন্মদিনের আকর্ষণের থেকেও একটা বিশেষ আকর্ষণ আপনাদের দেখাতে চলেছি, সেটা কি একটু পরে বলছি। আর এরকমভাবেই আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রাখছি। mothers হাটে ঢুকলেই প্রথমেই যেই অংশটা বাঁ হাতে পড়ে সেই জায়গাটার নাম হলো চৌরঙ্গি। হ্যাঁ, নামটা শুনে একটু অবাক লাগছে, কারণ এটা তো চৌরঙ্গি সাধারণত কোনো পাড়ার নাম বা কোনো রাস্তার নাম হয়ে থাকে, কিন্তু এই রেস্টুরেন্টটাতে এক একটা রুমের এক এক রকম নাম বলতে পারেন। আর আমরা আজকে যে বিশেষ আকর্ষণের জন্য এখানে এসেছি সেটা হচ্ছে এই জিনিসটা, আরও ভালোভাবে পরে দেখাচ্ছি। আমরা বসেছিলাম চৌরঙ্গিতে নয়, বসুধায়।
বল।
এই হচ্ছে বসুধার পুরো অ্যাটমসফিয়ারটা।
মার মার একটু বলে দিই, মার হ্যাপি birthday.
এই দেখেন, এখানে যেমন লেখাই আছে, শুভ অনুষ্ঠানের সেরা ঠিকানা হলো mothers hut. mothers hut কৃষ্ণনগরে ভাতজাংলা মোড়ে একটা বেশ জনপ্রিয় রেস্টুরেন্ট।
চ, কোথায় কুকুর?
এবং শুধু কৃষ্ণনগরবাসী বলে নয়, অনেক লোকই, যেমন আমরাও দূর দূরান্ত থেকে এখানে বিশেষ দিন পালনের জন্য এসে থাকি।
চ যা।
এই ডান দিকের এই রুমগুলো হচ্ছে এখানকার ওয়াশরুম। যদিও ওয়াশরুম দেখানোর মতো কিছু নয়, তবুও বলবো যে কোনো ভালো এয়ারপোর্টের ওয়াশরুমকে কিন্তু হার মানাতে পারে mothers হাটের ওয়াশরুম।
আর ঘুরতে ঘুরতে চলে এসেছে আমাদের কেক। কিন্তু কেকের সাথে যে কেক ডেলিভারি করতে এসেছিল তাকে কিন্তু আমরা একদম মিস করে ফেলেছি। তবে যাই হোক, তাকে আরও একটু পরে দেখাচ্ছি। এই হচ্ছে আমার মায়ের জন্মদিনের কেক। মা আজকে খুব খুশি, সত্যিই খুব খুশি, কারণ ভালো দিন না জীবনে খুব কম আসে।
হ্যাঁ কাটো কাটো, happy birthday, happy birthday, happy birthday মা, happy.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আমরা নিয়েছিলাম বাটারস্কচ ফ্লেভারের একটা কেক। কেকের টেস্টটা খুবই সুন্দর ছিল। তবে একটা আমার মনোবাসনা যেটা পূর্ণ হলো না, সেটা হচ্ছে গিয়ে খুব ইচ্ছা ছিল নিজের হাতে মাকে একটা কেক বানিয়ে জন্মদিনে দেব। তবে সব ইচ্ছা তো সবসময় পূরণ করা সম্ভব হয় না। ছেলে নিয়ে সংসার নিয়ে এতটাই ব্যস্ততার মধ্যে আর জন্মদিনটা যে সেলিব্রেট করতে যেতে পারবো সেটাও মানে জানতাম না। হয়তো আমাদের আধ ঘন্টা আগেই ডিসাইড হয়েছে যে আমরা যাচ্ছি, ওই জন্য মার কাছে এটা খুব সারপ্রাইজের, তাই মা এত খুশিও।
হ্যালো, এই যে হ্যাপি birthday কেক কাটছিলাম, ওর জন্য কেক খতম, খাওয়া শেষ, তুই মিস করে গেলা।
কেক খতম, পয়সা আলাদা।
এই যে হ্যাঁ, তোমার ছবি আসছে না কেন গো?
ওর ছবি আসছে না ফটো?
অন্ধকার নাকি? হ্যালো, ও তোমাকে
ফোন চলছে মাকে উইশ করার জন্য, একে একে অনেকেই ফোন করছে আর কেউ কেউ ভিডিও কলিংয়েও কথা বলছে। জন্মদিন ব্যাপারটাই খুব স্পেশাল হয়, তাই না? সকলের কাছে নিশ্চয়ই স্পেশালই হয়। তাই জন্য যদি এই দিনটাতে কেউ একটু প্যাম্পার করে সকলেরই ভালো লাগে। আর আমরা আমার বাবা মাকে সত্যি খুব ভালোবাসি। আমরা দুই বোন, আমরা দুজনাই বাবা মাকে ভীষণ ভালোবাসি। তো সব সময়তেই চেষ্টা করি যে কি করলে তারা একটু খুশি থাকবে, কি করলে তাদের আরেকটু ভালো লাগবে।
এই ঘরটা দিয়ে গুলোই বেশি লাগে, এর পেছনটাতেই বেশি।
জানি আমি।
তুই যাবি? ছোট, কিন্তু খেতে ভালো।
পূরণ করে তোর তো শেষ হবে না,
জানি আমি তো এই খাওয়া শুরু করলাম। খাবি?
তোর তো শেষ হয়ে গেল। না না,
খাবি?
ভালো করে
দারুণ খাওয়া।
কালচে ও যদি এই পাশে থেকেও চলে যেত।
আমরা দুশো টাকা দুশো টাকা তিনশো টাকাগুলো একটু বড় হয়।
দুশো টাকা ঠিকই আছে। না, দুশো টাকা খুব খাটনি রে, এই কেক বানানো খুব খাটনি। ঠিকই আছে, মা দেখেছে আমি কিরম কিরম কি খাটনি বলো না।
খুব সুন্দর খেতে।
কেক খেবি তো?
আমি আর একবার হাত ধুয়ে আসি।
কেক খেলে
যাও।
আদিকে তাহলে নিয়ে যাও, তুমি হাত ধুতে গেলে আদিকে নিয়ে যাও।
যার কথা এতক্ষণ ধরে বলেছিলাম সে এবার এসে হাজির। এই হচ্ছে এই হোটেলের ওয়েটার, বা যে খাবার ডেলিভারি করে সেরকম। এটা কিন্তু একটা রোবট, চলন্ত রোবট। এ সব জায়গাতে এসে এসে খাবার ডেলিভারি করে যাচ্ছে। এত সুন্দর এই জিনিসটা বা এই ব্যাপারটা এর আগেই শুনেছিলাম, কিন্তু আমার চাক্ষুষ দেখা হয়নি, আমি দেখতে পাইনি, তাই আপনাদেরও দেখাতে পারিনি। তাই মনে হলো যে এবার যখন আমি নিজে দেখছি বিষয়টা, আপনাদেরও একবার দেখানো যাক কেমন। হয়তো অনেকেই এরম জাতীয় রোবট দেখেছেন, আমার কাছে এটা প্রথম অভিজ্ঞতা, তাই এত এক্সাইটেডলি আপনাদের সাথে শেয়ার করছি। ভাবলে কেমন অবাক লাগে না, যে মানুষের বদলে একটা যন্ত্রমানব বা রোবট প্রত্যেক কটা টেবিলের সামনে এসে এসে কি সুন্দর, মিস হচ্ছে না যে কোন টেবিলে কোন খাবার, এসে কিন্তু সঠিক টেবিলে এসে সঠিকভাবেই খাবারটা দিয়ে যাচ্ছে। আমার মার কেকটাও এই মেশিনটা এসেই দিয়ে গেছিলো। আনলাকিলি আমরা ছিলাম না তখন, ও তখনই আমরা একটু বাইরে গেছিলাম। এসে এত সুন্দর মা পরে বলল যে এ কেকটা নিয়ে এসেছে বলে বুঝতে পেরে যে এটা একটা birthday কেক, এত সুন্দর হ্যাপি birthday সং প্লে করে তারপরে কেকটা এনজয় করার কথা বলে গেছে। খুব ভালো একটা ব্যাপার লাগলো সত্যি। দেখুন, গল্প করতে করতে খাবারও আজকের এসে গেছে, আমাদের রাত্রের ডিনার। আজকের ডিনারে আমাদের রয়েছে মশলা কুলচা, আচারি চিকেন, আর তার সাথে রয়েছে কড়াই চিকেন। কড়াই চিকেনটা বেশ ঝাল ঝাল হয়েছিল, খেতে ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে, স্পাইসি, বেশ স্পাইসি। আমরা অতটা স্পাইসি খেতে অভ্যস্ত নই। তাছাড়া খাবার খুবই ভালো হয়েছে, ভীষণই ভালো খেয়েছি। কুলচাটা তো এত সফট, এত সফট যে খুবই ভালো লেগেছে। কখনো আসলে mothers hut এ ট্রাই করতে পারেন মশলা কুলচাটা।
আর পরে আসবে না।
ও ও তো ও ওকে বলে একটা সিগন্যাল আছে, ওইটা টিপলেও চলে যাবে।
যেগুলো এক্সট্রা আছে বাবা আর গোগো খাবে।
এবার তুমি বসে পড়ো। আদি কেমন? ভালো আছে তো?
কতটা চেটেপুটে খেয়েছি প্লেটগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এর সাথে আমাদের পরিমাণটাও বেশি হয়ে গেছিলো বলে কিছুটা আমরা পার্সেলও করতে বলে দিয়েছি, তার জন্যেই আমরা ওয়েট করছি যে পার্সেলটা পেলেই বাড়ি চলে যাব। অনেক রাত্রি হয়ে গেছে আর সারাদিন এত খাটনি চলেছে যে শরীর আর দিচ্ছে না, শরীর মন দুটোই খুব ক্লান্ত। এখানে এসে এই পরিবেশটা সত্যি খুব ভালো লাগলো। মার জন্মদিনে আসতে পেরে আজকে সত্যি খুবই আনন্দ লাগছে।
দেন পাশেই দিয়ে দেন।
আপনাদের তো আর মানে বয়ে আনতে হয় না, না এই খাবার দাবার।
হ্যাঁ, কখনো আনতে হয় কখনো আসে, সব তাকে হয়।
ফাঁকা সময় হয়।
খাওয়া দাওয়া শেষ, রান্না তো ভালো হয়েছে আগেই বললাম। আর তার সাথে সাথে যদি আপনাদের আমার আজকের ব্লগটাও ভালো লেগে থাকে বা আমার মার জন্মদিন পালনটা আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাইরে রাখা মুখ শুদ্ধি নিয়ে আমরা এবার বেরিয়ে যাচ্ছি mothers hut থেকে বাড়ির উদ্দেশ্যে।
এটা হচ্ছে আমার লাস্ট vlog, যার লিঙ্কটা আমি নিচে দিয়ে দেব, যদি কারোর মনে হয় তাহলে একবার চেক আউট করে আসতেই পারেন যে আমরা কি করে জামাই ষষ্ঠী পালন করলাম।
সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, আর আজকে গুড নাইট। বাই বাই বন্ধুরা।